আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি Khamarer Proja নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ রিদন খন্দকার। দর্শক বন্ধুরা, আজ আমি একটি ভিন্ন রকম ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা হয়তো হাঁস, মুরগি, গরু, মহিষ, ছাগল, ভেড়া, পাখি, কবুতরকে ওষুধ খাওয়ান, বোঝেন না কোন ওষুধটি কী কাজ করে, কোন সময় কোন ওষুধটি ব্যবহার করতে হবে। তেমন একটি ওষুধ ডিএফএন ভেট, এটি কেন খাওয়াতে হয় তা নিয়ে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তার নিচ থেকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন। ডিএফএন ভেট সলিউশন তৃতীয় প্রজন্মের ফ্লোরোকুইনোলোন গ্রুপের ব্রড স্পেকট্রাম ব্যাকটেরিয়াসাইডাল অ্যান্টিমাইক্রোবিয়াল, যা gram positive, gram negative bacteria এবং মাইকোপ্লাজমা এর বিরুদ্ধে কার্যকর। ইহা শুধুমাত্র প্রাণীর চিকিৎসা ব্যবহার্য। ডিএফএন ভেট একটি ব্যাকটেরিয়াসাইডাল অ্যান্টিমাইক্রোবিয়াল যা সক্রিয়ভাবে ব্যাকটেরিয়াল ডিএনএ গাইরেজ এবং টোপোআইসোমারেজ আইভি এনজাইমকে বাধা প্রদানের মাধ্যমে ব্যাকটেরিয়াকে ধ্বংস করে। নির্দেশনা: ডিএফএন ভেট পোলট্রির এ রোগের বিরুদ্ধে কার্যকর। গ্রাম পজিটিভ ও গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া গঠিত সকল ধরনের অন্ত্রের সংক্রমণ, মাইকোপ্লাজমা গঠিত সকল ধরনের শ্বাসতন্ত্রের সংক্রমণ, ভাইরাল সংক্রমণের দ্বিতীয় পর্যায়ে ব্যাকটেরিয়াল সংক্রমণ। ঔষধের নাম ডিএফএন ভেট। ঔষধের ধরন ওরাল সলিউশন। নির্দেশিত প্রাণী পোলট্রি ও গবাদি পশু। মূল উপাদান ও পরিমাণ: প্রতি মিলিতে আছে ডাইনোফ্লাক্সিন মিসাইলেট আইএনএন, যা ডাইনোফ্লাক্সিন 50 মিলিগ্রামের সমতুল্য। কাজ বা ব্যবহার নির্দেশনা: গ্রাম পজিটিভ ও গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া গঠিত সকল ধরনের অন্ত্রের সংক্রমণ, মাইকোপ্লাজমা গঠিত সকল ধরনের শ্বাসতন্ত্রের সংক্রমণ, ভাইরাল সংক্রমণের দ্বিতীয় পর্যায়ে ব্যাকটেরিয়াল সংক্রমণ। সতর্কতা: ব্যবহারে সতর্কতা অবলম্বন করতে হবে। প্রতি নির্দেশনা: অন্যান্য ফ্লোরোকুইনোলোনের প্রতি রেজিস্ট্যান্ট ব্যাকটেরিয়ার ক্ষেত্রে ডাইনোফ্লাক্সিন নির্দেশিত নয়। পার্শ্ব প্রতিক্রিয়া: ডাইনোফ্লাক্সিন কিছু ক্ষেত্রে সংবেদনশীলতা প্রতিক্রিয়ার মাধ্যমে পঙ্গুত্ব ঘটাতে পারে। প্রত্যাহারকাল মাংস 5 দিন। প্যাক সাইজ: ডিএফএন ভেট 20 মিলি সলিউশন। প্রতিটি কার্টুনে আছে একটি বোতল, যাতে রয়েছে 20 মিলি ডিএফএন ভেট ওরাল সলিউশন, যার প্রতি মিলিয়ে আছে ডাইনোফ্লাক্সিন মিসাইলেট আইএনএন, যা ডাইনোফ্লাক্সিন 50 মিলিগ্রামের সমতুল্য। ডিএফএন ভেট 100 মিলি সলিউশন। প্রতিটি কার্টুনে আছে একটি বোতল, যাতে রয়েছে 100 মিলি ডিএফএন ভেট ওরাল সলিউশন, যার প্রতি মিলিয়ে আছে ডাইনোফ্লাক্সিন মিসাইলেট INN, যা ডাইনোফ্লাক্সিন 50 মিলিগ্রামের সমতুল্য। DFN bat 500 মিলি সলিউশন। প্রতিটি কার্টুনে আছে একটি বোতল, যাতে রয়েছে 500 মিলি DFN bat oral solution, যার প্রতি মিলিয়ে আছে ডাইনোফ্লাক্সিন মিসাইলেট INN, যা ডাইনোফ্লাক্সিন 50 মিলিগ্রামের সমতুল্য। উৎপাদনকারী প্রতিষ্ঠান SKF pharmaceuticals limited. বাজারজাতকারী প্রতিষ্ঠান SKF pharmaceuticals limited. সাবধানতা: শুধুমাত্র রেজিস্টার ভেটেরিনারি চিকিৎসকের ব্যবস্থাপত্র অনুযায়ী বিক্রয়যোগ্য ও ব্যবহার্য। রেজিস্টার্ড চিকিৎসকের তত্ত্বাবধানে ব্যবহার্য। চিকিৎসকের পরামর্শ মোতাবেক ফুল কোর্স সম্পন্ন করুন। ব্যবস্থাপত্রে উল্লেখিত পরিমাণে অধিক ব্যবহার করা যাবে না। ডোজ, প্রয়োগ মাত্রা, ব্যবহারের নিয়ম। পোলট্রির ক্ষেত্রে 1 মিলি 2 লিটার 5 মিলিগ্রাম কেজি দৈহিক ওজনের জন্য পানিতে 3 থেকে 5 দিন। কবুতর ও পোষা পাখির ক্ষেত্রে 1 মিলি লিটার পানিতে 3 থেকে 5 দিন অথবা রেজিস্টার ভেটেরিনারি কনসালট্যান্ট এর পরামর্শ অনুযায়ী ব্যবহার্য। DFN vet dinocycline mesylate INN oral solution. সংরক্ষণ: 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় অথবা এর নিচে সংরক্ষণ করুন। আলো ও আর্দ্রতা থেকে দূরে রাখুন। সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন। শুধুমাত্র প্রাণী চিকিৎসা ব্যবহারের জন্য। দাম, খুচরা মূল্য বোতলের গায়ে লেখা আছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। আরও যদি এরকম ভিডিও পেতে চান তাহলে Khamarer Proja চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।